আসসালামু আলাইকুম, শুভ বিকাল সুধী দর্শক বন্ধুরা। আপনারা এই মুহূর্তে নজর রাখুন বাংলাদেশের গোপালগঞ্জের দিকে। গোপালগঞ্জে প্রায় ঘণ্টাব্যাপী গোলাগুলি চলছে। আওয়ামী লীগ, ছাত্রলীগ বনাম সেনাবাহিনীর সাথে। প্রচুর ইট পাটকেল নিক্ষেপ করতেছে সেনাবাহিনীর উপর, পুলিশের উপর আন্দোলনকারীরা। সেখানে গেছেন এনসিপির শীর্ষস্থানীয় শীর্ষস্থানীয় নেতারা, সার্জিস আলম এবং অন্যান্যরা। সেখানে এনসিপির আজকে একটা পদযাত্রা হওয়ার কথা ছিল, এটাকে কেন্দ্র করে সংঘর্ষ শুরু হয়েছে। এনসিপির যেখানে মিটিং করার কথা ছিল সেখানে কিছু দুর্বৃত্তরা যাইয়ে চেয়ার টেবিল এরা ভাঙচুর করছে। সেখানে মানে মিটিংয়ের পরিস্থিতি নাই। এখন এখনও তুমুল বেগে গোলাগুলি চলছে। আপনারা নজর রাখুন গোপালগঞ্জের দিকে।